2024 সালে সফলা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রত পালনের সময়, ব্রতের মাহাত্ম্য, এছাড়াও এই একাদশীর শুভ যোগ কী থাকছে, এই একাদশীতে কি করা উচিত এবং কি করা উচিত নয় তা জেনে নেব আমরা এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে। তো ভিডিওর মূল পর্বে যাবার আগে আপনারা যারা এখনও আমাদের IND MONALISHA VLOG চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই রকম প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি সফলা একাদশী তিথি নামে পরিচিত। পঞ্জিকা অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের 11তম দিনেই পালিত হয় এই সফলা একাদশী তিথি। এই সফলা একাদশী ব্রত প্রতিটি ক্ষেত্রেই সাফল্য প্রদান করে। বছরের শেষ সপ্তাহের পালন করা হবে এই সফলা একাদশী। এটি মূলত 2024 সালের শেষ একাদশী তিথি। এই একাদশী তিথির প্রধান দেবতা হলেন ভগবান বিষ্ণু। এই তিথিতে ভগবান বিষ্ণুর পূজা ভক্তি ভরে করলে অনেক শুভ ফল পাওয়া যায়। পাশাপাশি 2025 সালের সূচনাও শুভ ও মঙ্গলময় হবে। শাস্ত্র অনুসারে সফলা একাদশী তিথিতে পবিত্র নদীতে স্নান করে ভগবান বিষ্ণুর পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। তো চলুন এবার আমরা জেনে নেব আসন্ন 2024 সালে কবে পড়েছে এই সফলা একাদশী তিথি। একাদশী তিথি শুরু হচ্ছে 25শে ডিসেম্বর 2024, বাংলা 9ই পৌষ 1431 বঙ্গাব্দ, বুধবার রাত 9টা বেজে 47 মিনিটের মধ্যে। তিথি সমাপ্ত হচ্ছে 26শে ডিসেম্বর 2024, বাংলা 10ই পৌষ 1431, বৃহস্পতিবার রাত 11টা বেজে 49 মিনিটের মধ্যে। ব্রত পালনের সময় 26শে ডিসেম্বর 2024, বাংলা 11ই পৌষ 1431, শুক্রবার সকাল 6টা বেজে 22 মিনিটের পর থেকে 9টা বেজে 53 মিনিটের মধ্যে। সফলা একাদশী শুভ যোগ। পঞ্জিকা অনুসারে 26শে ডিসেম্বর সফলা একাদশী তিথিতে সুকর্মাযোগ তৈরি হতে চলেছে। রাত 10টা বেজে 23 মিনিটের পর এটি সমাপ্ত হবে। আবার সফলা একাদশীতে স্বাতী নক্ষত্রের প্রভাব থাকছে সন্ধ্যা 6টা বেজে 9 মিনিট পর্যন্ত। তো চলুন সবশেষে আমরা জানব এই একাদশীর মাহাত্ম্য এবং এই একাদশীতে কি করা উচিত এবং কি করা উচিত নয়। সফলা একাদশীতে তুলসী চারা রোপণ করা অত্যন্ত শুভ। এই তিথিতে তুলসী গাছ লাগালে বাড়ির ধন সম্পত্তি বৃদ্ধি পায়। বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগানো অত্যন্ত শুভ। এই একাদশীতে সকালে স্নান সেরে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত এবং ভগবান বিষ্ণুকে ফল ও মিষ্টি ভোগ নিবেদন করুন। এই তিথিতে দরিদ্রের সাধ্য অনুযায়ী কিছু দান করুন। সফলা একাদশীর দিন ভুলেও তামসিক খাবার গ্রহণ করবেন না।
কাউকে অপমান করবেন না। এই একাদশীতে পাপকর্ম করা একদমই উচিত নয়। পরনিন্দা ও পরচর্চা থেকে সর্বদাই বিরত থাকুন। তো আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন পর্বে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।